যারা নামাজ পড়ে না তারা তো অবশ্যই জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি ভোগ করবে। কিন্তু আমরা যারা নামাজ পড়ি আমাদের মধ্যেও কিছু লোক এরকম রয়েছে নামাজ পড়ার পরেও তারা জাহান্নামে যাবে। তো ওই সমস্ত লোক কারা, ওই সমস্ত মানুষ কারা যারা নামাজ পড়ার পরেও আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিবে, তাদের সংক্রান্ত আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুসলমানদেরকে যে সমস্ত ইবাদতগুলো দিয়েছেন, প্রত্যেকটা ইবাদতের পিছনে কিছু না কিছু শিক্ষা রয়েছে আমাদের জন্য। যেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসে রোজা ফরজ করে যেন রোজা রাখতে পারে, রোজা আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ পাকের ভয়, তাকওয়া। দরজা বন্ধ করে আমি আপনি চাইলে খেতে পারি, কিন্তু আল্লাহ পাকের ভয় আমার আপনার অন্তরে থাকার কারণে আমরা খাই না। ঠিক তদ্রূপভাবে যখন আমাদের সামনে কোরবানি আসে, কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় ত্যাগ, উৎসর্গ করা, যে আল্লাহ পাকের জন্য নিজের প্রিয় বস্তুটাকে আল্লাহ পাকের রাস্তায় উৎসর্গ করে দেওয়া। ঠিক তদ্রূপভাবে নামাজ এরকম একটা ইবাদত, যে ইবাদতটা আমাদেরকে কিছু না কিছু শিক্ষা দেয়। তো যাই হোক, আমরা সবাই জানি যে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হয়, কিন্তু এরকমও কিছু ব্যক্তি রয়েছে, এরকমও কিছু নামাজি রয়েছে যারা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনের এক আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য রয়েছে জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম, যারা নামাজ পড়ার পরেও জাহান্নামে প্রবেশ করবে। ওয়াইল কিরকম জাহান্নাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ওয়াইল হলো এরকম একটা জাহান্নাম, জাহান্নামের এরকম একটা গর্ত, যে গর্তের উপরে যদি কোনো ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয় তাহলে ওই ব্যক্তিটা সেই ওয়াইল নামক জাহান্নামের গর্তের একবারে শেষ সীমানায় পড়তে পড়তে চল্লিশ বছর লাগবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ অর্থাৎ তারা নামাজ পড়বে কিন্তু নামাজের মধ্যে উদাসীনতা, নামাজের মধ্যে অবহেলা, নামাজে কি মেসেজটা দিচ্ছে সেটা যদি সে যথাযোগ্যভাবে সে আদায় করতে না পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুসল্লিদেরকে ওয়াইল নামক যে জাহান্নাম রয়েছে সেই জাহান্নামের মধ্যে প্রবেশ করিয়ে দেবে। ওয়াইল নামক জাহান্নাম হলো এত একটা গভীর একটা গর্ত, যে গর্তের মুখের মধ্যে যদি কাউকে ছেড়ে দেওয়া হয় চল্লিশ বছর লাগবে সেই গর্তের শেষ সীমানায় যায় পৌঁছতে।
তো ওই সমস্ত নামাজি কারা? আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা হলো ওই সমস্ত নামাজি, ওই সমস্ত মুসল্লি যারা নামাজের ব্যাপারে উদাসীন থাকে। উদাসীনের ব্যাখ্যা মুফাসসিরিনে কারাম অনেকভাবে করেছেন। কোন কোন মুফাসসিরিনে কারাম বলেছেন যারা নামাজ পড়বে, নামাজ পড়বে কিন্তু যখন সে নামাজের মধ্যে আসবে, নামাজে দাঁড়ানোর পরে নামাজের মধ্যে সে কি পড়তেছে সে কিছুই বুঝতেছে না, কিছুই জানতেছে না, অর্থাৎ না বুঝে সে সালাত আদায় করতেছে। নামাজের মধ্যে যে দুরূদ, নামাজের মধ্যে তেলাওয়াত, কেরাত, যে দোয়া দরুদগুলো রয়েছে, তাসবিহ তাহলিল রয়েছে, এগুলো সে না বুঝে আদায় করতেছে। যার কারণে দেখা যায় নামাজ পড়ার পরেও, এত একটা ভালো কাজ করার পরেও যখন সে মসজিদ থেকে বের হয়ে যায় তখন সে অন্যায় কাজের সাথে লিপ্ত হয়ে যায়। অথচ সে যদি নামাজের অর্থ বুঝতো, নামাজের মধ্যে সে কি কি পড়তেছে, তাহলে নামাজ থেকে যাওয়ার পরে সে যখন বাজারে যাবে, সে যখন অফিসে যাবে, সে যখন তার চাকরিতে যাবে, সে নামাজের অর্থ বুঝলে সে অন্যায় কাজ করতে পারত না। কারণ আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াই তখন আমি আপনি কি বলি আল্লাহ পাকের কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে হে আল্লাহ আমি আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। আমি যদি নামাজের এই অর্থটা জানি যে নামাজের মধ্যে তো আমি মাত্রই বলে এসেছি জুমার নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে যে আমি আপনার ইবাদত করি, কিন্তু নামাজ থেকে আমি আমি আপনি যখন বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পরে দেখা যায় যে আমার আপনার মনের মধ্যে কি চিন্তা চলে আসে, যে আমার এই চাকরি যদি না থাকতো, আমার এই ব্যবসা যদি না থাকতো, আমার এই জমিটা, এই গাড়িটা, এই বাড়িটা যদি না থাকতো, আমার জন্য চলা মুশকিল হয়ে যেত। আমরা আল্লাহ পাকের সাথে শরীক করে ফেলি। অথচ আল্লাহ তাআলা বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষকে একমাত্র এবং জিনকে একমাত্র সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য। সুতরাং আমি আপনি নামাজের মধ্যে বলতেছি যে আপনাদের আল্লাহ, হ্যাঁ আল্লাহ আমরা আপনার ইবাদত করি, কিন্তু নামাজ থেকে বের হয়ে যাওয়ার পরে দেখা যায় যে আমরা মানুষের গোলামিতে আল্লাহ পাকের শিরিকির মধ্যে আল্লাহ পাকের সাথে অংশীদার সাব্যস্ত করতে ব্যস্ত হয়ে যায়। এর দ্বারা বোঝা গেল নামাজের মধ্যে যে আমি সূরা ফাতিহা পড়েছি, সূরা ফাতিহার অর্থের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন সেটা আমার জানা নেই। এটা হলো নামাজের ব্যাপারে একটা উদাসীনতা। আরেকটা বিষয় হলো নামাজের উদাসীনতার ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলেন যে যারা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আরেক ওয়াক্ত নামাজ পড়ে না, অর্থাৎ ফজর পড়েছে জোহর পড়ে না, জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, এটা হলো নামাজের ব্যাপারে আরেকটা উদাসীনতা।